সন্তানদেরকে উপযুক্ত হলে বিবাহ দিবেন, দেরি করবেন, তথাকথিত পায়ে দাঁড়ানোর অজুহাত দিয়ে যুবক পোলাপানকে বুড়া বানায় ফেলবেন, ত্রিশ বত্রিশ বছর বয়স বানায় ফেলবেন, বিয়ে দিবেন না। পোলাপান ফেতনার মধ্যে হাবুডুবু খাবে, আর আপনারা বিয়ে দিবেন না, বলবেন না আগে বাড়ি কর, জমি কর, বিদেশ কর, টাকা কর, পয়সা কর, এইসব করে করে পোলাপানের টাকা পয়সা মেশিন বানাবেন, তাদেরকে উপযুক্ত অবস্থায় বিয়ে দিবেন না। আপনি আল্লাহর কাছে গুনাহগার হবেন। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি। তোমরা তোমাদের অধীনস্থ সন্তান সন্ততিদেরকে বিয়ে দাও, তারা যদি অভাবী হয়, টাকা পয়সার টানাটানি থাকে, আল্লাহ ওয়াদা করেছেন ইন ইয়াকুনু ফুকারা, তারা যদি গরিব হয়, বিয়ে করার মাধ্যমে ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ তাআলা তাদেরকে ধনী করে দিবেন। অতএব সন্তানদের কিন্তু এটা অধিকার, অধিকার তাদের পাওনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সন্তানরা যখন বিয়ের উপযুক্ত হয়, উপযুক্ত পাত্র পাত্রী পেলে খবরদার দেরি করবে না। যদি দেরি করো তাহলে এই জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি হবে। আপনার বিলম্বে ছেলেকে মেয়েকে বিয়ে দেওয়ার কারণে এই ছেলে মেয়ে যত আকাম কুকাম করবে, যত জেনা করবে, যত পাপাচার করবে, যত অপরাধ করবে, এর দায় আপনাকেও বহন করতে হবে। এর কারণে আপনারও গুনাহ হবে। অনেক বাপ মা এটা বুঝেন না। আজকাল চতুর্দিকে ফিতনা, অনেক মুরব্বীরা জানেন না ফিতনার কি অবস্থা। ফেসবুকে, ইউটিউবে পোলাপান বাঁচতে পারে না। বাঁচাতে হলে বিয়ের কোনো বিকল্প নাই।